কি ভাই কি করো?
চারি পরিষ্কার করতেছি।
চারি পরিষ্কার করতেছ?
হ্যাঁ, এটা খাবার আছে, এটা পরিষ্কার করতেছি।
খাবার নষ্ট করছে?
হালকা কিছু নষ্ট করে,
কোনটা নষ্ট করে?
লাল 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 বড়টা
এটা এটা কি ভালোভাবে খায় না?
খায়, কত সময় একটু নষ্ট করে, কত সময় পরিষ্কার করে, অল্প একটু, বেশি না।
কতগুলো নষ্ট করছে দেখি
এটা পরিষ্কার করে আবার খাবার, হ্যাঁ খাবার নষ্ট করে।
তো, ভালোই তো খাবার নষ্ট করে, প্রায় তিন কেজির মতো খাবার নষ্ট করে। তিন কেজি তৈব পানি টেনে দিয়া।
হ্যাঁ, তিন কেজি সাড়ে তিন কেজি।
এত খাবার নষ্ট করলে চলবো? এটা এটা কি ফালাই দেবা নাকি খাবার?
না না, এই যে এই যে আমাদের পাগলা গরু খাবো, এটা
হ্যাঁ তাই তো কই। কোন গরু?
আমাদের একটা পাগলা গরু আছে।
তো এটা আমাদের ফার্মের লাকি বুল। এই গরুর জন্য আমাদের খাবার অপচয় হয় না, তাই না?
হ্যাঁ,
এই লালটাও কি নষ্ট করে?
না নালটা চারি পরিষ্কার করে খায়।
কোনটা? এটা আবার চারি পরিষ্কার করে খায়, শুধু নষ্ট করে ওই যে ওটা।
হ্যাঁ, একদম পরিষ্কার। এই নষ্ট করছে ওইটা, ওইটাও নষ্ট করে কম, তাই আমাকে ভালো লাগে না, একটু কম খাইছে, এক সময় নষ্ট করে।
হ্যাঁ আজকে তো ভালোই নষ্ট করলো।
এই যেটা পরিষ্কার করে খাইছে একবার
আরে ছোটটা কি করে?
ছোট, ইনশাল্লাহ ও পরিষ্কার করে খায়।
ও কি বড়টার মধ্যেই খায়?
হ্যাঁ, বড়টার দোস্ত এটা, বড়টার ভাই একই যা।
হ্যাঁ জাত তো একই, হলস্টেন ফ্রিজিয়ান। আর এই ক্রোস হলস্টেন এটা কি করে?
এইটাও মোটামুটি ভালো খায়, এটাও পরিষ্কার করে খায়,
যাক তাহলে ফ্রিজিয়ান গুলো ভালো খায়, আর দেশি গরুগুলা একটু খাইতে চায় না, কম কম খায়।
ভালো খায়। ওরাও খায় কম কম, একটু কম খায়, কম খায়।
যাক খাবার তো বোঝা যাচ্ছে না।
খাবার ফালাই নেই, একটা খাবো না ওটাই খাবো।
যাক মাশাল্লাহ।